ওটা দেখেছো, আমরা ভিডিওটা হঠাৎ অফ করে দিয়েছিলাম। তো ফাইনালি গাইজ দেখতেই পাচ্ছ, আজকে আবার এসেছি সেই হন্টেড প্লেসে, যেটা দিনের ভিডিও করে গিয়েছিলাম। আজকে রাতের ভিডিও আবার করতে এসেছি। তো এখানে তো পারমিশন মিলেনি রাত্রে, সেই কারণে আমরা অনেক কষ্টে চুপি চুপি মোটামুটি এই মোবাইলের ফ্ল্যাশ লাইটেই ভিডিওটা শ্যুট করছি। তো কারোর যদি দেখতে অসুবিধা হয় দিনের ভিডিওটা ফার্স্টে গিয়ে দেখে নেবে, তারপরে রাতের ভিডিওটা দেখবে, তবেই বুঝতে পারবে এরিয়াটা। তো আসো এরিয়াটা একবার দেখিয়ে দাও, যতটা মোবাইলের লাইটেই যতটা দেখা যায় ততটাই দেখো। সেই বলেছিলাম না কাঁটা গাছ ঝুলে আছে মাকড়সার ফাঁদে, গাছটা দেখো। সেই হন্টেড প্লেস, পুরো গা ছমছমে এরিয়া, কিছু নেই, পুরো ফাঁকা এলাকা। আমরা রাত্রে এই ফাঁকা এলাকাতেই আসি, দিনে শুট করে গিয়েছিলাম, আবার রাত্রে এসেছি। এখানে পারমিশন মিলেনি, সেই কারণে আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। তো পারমিশন মিললে হয়তো ভালো করে বেশি লাইট নিয়ে এসে একটু দেখাতে পারতাম, কিন্তু দেখাতে পারছি না, সেই কারণেই পারমিশন পাইনি বলেই, না হলে লাইটটা আমরা দেখিয়ে দিতাম। তো এরিয়াটা দেখতে পাচ্ছ, সেম এরিয়া, সেম জায়গায় এসেছি রাত্রে ইনভেস্টিগেশন করতে। তো এরিয়া তোমরা ভেবেছিলে ভূত থাকে এসব আবান্ডেন্ট প্লেসে, কিন্তু কোথায় ভূত দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি ভূত বলে কিছু হয় না, আমাদের মনের ভুল। তোমরা ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই, ভূত বলে কিছুই হয় না। তো দেখাও ভালো করে আরো জায়গাগুলো, লাইট কমের জন্য ঠিক দেখতে পাচ্ছ না হয়তো, বুঝতে পারছি, কিন্তু দেখো। তাছাড়া এখানে কথা বলারও ঠিক সুযোগ হচ্ছে না, কারণ দূর থেকে কোথায় কেউ দেখে নিলে, কোনো পুলিশ কেউ দেখে নিলে আমাদের প্রবলেম হয়ে যাবে। সেই কারণে মানে চুপি চুপি সিঙ্গেল শুধু মোবাইলের লাইটে ভিডিওটা শ্যুট করছি।
বন্ধ কর।
তো এরিয়াটা দেখো, সেই সেম জায়গাতেই আছি আমরা। এলাকাটা দেখেছো, দূর দূর লাইট দিতে পারছি না, কারণ মোবাইলের লাইট তো, সেই কারণেই আমরা দূরে ঠিক ফোকাস করতে পারছি না। কাছ থেকেই মোবাইলের লাইটে যতটা দেখা যায় তোমরা দেখে নাও। পারলে দিনের ভিডিওটা একবার দেখে আসো, তবেই বুঝতে পারবে জায়গাটা, কারণ রাত্রে লাইট কমের জন্য ঠিক পুরো এলাকাটা ঘুরে দেখাতে পারছি না আমরা। তাছাড়া আবার পুলিশ প্রশাসনের চপও আছে। ওটা দেখেছো, আমরা ভিডিওটা হঠাৎ অফ করে দিয়েছিলাম, কারণ ওখানে অনেক মানুষজন এসে গেছিলো, সেই কারণে ভিডিওটা অফ করেছিলাম। কিন্তু ওখানে আমরা বিনা পারমিশনে ঢুকেছিলাম ভিডিওটা করতে। বিনা পারমিশনে ঢুকার কারণেই হচ্ছে মানে দেখতে পেয়ে, লাইট দেখতে পেয়ে আমাদেরকে তাড়া করেছিল এবং আমাদেরকে এসে ভিডিওটা অফ করতে বলেছিল, তাই অফ করতে হয়েছে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যারা যারা এই রাতের ভিডিওটা দেখছো, তোমাদের জন্য এটা বলা, তোমরা গিয়ে দিনের ভিডিওটা একবার দেখো, তবে এরিয়াটা বুঝতে পারবে। আর ওখানে আমরা টাইমটাও দেখাতে পারিনি, কারণ অনেকটা চাপের মধ্যে ভিডিওটা করছিলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানাও কমেন্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।